কিছু বললাম না, রাজনীতি তো করতেছি না। এই যে বাধা দেওয়া শুরু করলো, এখানে এখানে আমি কোরআনের আয়াত বলছি, কোন নেতাকে আমাকে ঠেকাতে পারবে? আমি এটা বুঝ দিতেছি। এই যেখানে যাই এরা যে কত খারাপ মানুষ, এই কথা হক কথা বলতে গেলে রাজনীতি, এটা কি রাজনীতি? এ কথা আল্লাহ বলছে, আমি বললি দোষ কি? কথা কয় না, কথা কয় না। আপনার কেন লাগে? কোথায় আমরা রাজনীতির কথা বলি? এটা আল্লাহ নিজে বলছে, সেই কথা বললি কয় রাজনীতি? তাহলে আপনারা আমার দাবা দেন, আপনারাই ওয়াজ করেন, আলেমগারে আনেন না। কথা কয় না। বেশি কিছু বললাম না, এলাকার মানুষ এমনি নিয়ে আসে। রক্তক্ষয় অবস্থায় আপনার সাহাবীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ছেলেকে এতিম করেছে, স্ত্রীকে বিধবা করে বুকে তাজা রক্ত পুলঙ্কিত করে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করেছে। তাহলে যখন দ্বীনের কথা বলবে, এটাও তো কবরের মধ্যে, এটাও তো রাজনীতি হয়ে গেল। রাজনীতি কোন জায়গাটা নাই? রাজনীতি কোন জায়গা নাই যে মাঝে মধ্যে মুবাসসিরের আবির্ভাব হয়? এই জন্যই আজ ইসলাম আমরা না বোঝার কারণে আজকে মমতাজের মতন একজন মহিলা সংসারটাতে নাইসে বাইসে একবারে নষ্ট করে ফেলাইছে। এখন বুবু কোথায়? খালি কইছে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ এমন কোন খণ্ড নাই যে উনি পড়ে নাই কে, কথা কয় না। অথচ আমাদের বাংলাদেশের আলেম ওলামার এমনও আলেম ওলামা আছে, তার সামনে এখনো ও সূরা ফাতিহা পড়তেই 20 বছর লাগবে, কথা কন। আর ওইটা শুনে কিছু কিছু লোক হাততালি বাড়ছে। এখন বুবু কোথায়? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী? তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। বাহ, দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণের ফেলে দিয়া ও মামুর বাড়িতে পালাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে।
এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা দিয়ে দিল্লি যা মামুর বাড়ি কলা খাচ্ছে, গুতনিতে ঠিক মতোই খাওয়া লাগছে। শোনেন, ডক্টর ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ জানে। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। বিশ্বাস যদি না হয় অপেক্ষা করো, তুমি ইটের ডেল দিছে আর পাথরের ডেল খাবে না, এতই সস্তা। দুধ কলা খাচ্ছে আর দুধ কলা বের করবে। মনে রাগ করতেছেন তাই না? আহা, দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। চোর হলে কি এতই চোর হয়? ও বাবা, বড় বড় নেতা আল্লাহ রাসূল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা ছিল, সুবহানাল্লাহ কর। হযরত আবু বকর নেতা ছিলেন, হযরত ওমর নেতা ছিলেন, হযরত ওসমান নেতা ছিলেন, হযরত আলীও নেতা ছিলেন, নবীর অনেক সাহাবীরা নেতা ছিলেন। কি কর ছিলেন কি না? তাদের মুখ দিয়ে তো এইরকম কথা বের হয় নাই। টিভির কাছে যাওয়া হয়ে যাবে, খেলা হবে, খেলা হবে। ও বাবা, পাবলিক যখন খেলার জন্য রেডি, টাকা দিয়েছে মাঠে পেয়ে যাওয়ার নাই, পলাইছে পলাইছে, আবার দাড়ি কেটে পলাইছে। ওরা কয় যে নামাজকে আমরা পড়ি না, না না তোমারকে অস্বীকার করি, নামাজকে তোমরা পড়ো না, আমরা অস্বীকার করি না। নামাজকে ইহুদিরা পড়ে না, ইহুদিরা নামাজ পড়ে। এ দাড়ি ইহুদিদেরও আছে, এ দাড়ি পাঠা ছাগলেরও আছে। কথা কয়। তো তোমাদের দাড়ি আর ছাগলের দাড়ি এক। ঠেলা দেখছে দাড়ি কেটে পলাইছে, তাহলে বোঝা গেল এই দাড়িটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হিসেবে দাঁড়িয়ে রাখা নাই, এই দাড়ি রেখেছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। আবার কিছু লোক পলা আছে তাদের দাড়ি নাই, এখন দাড়ি রেখে দরবেশ সাজছে, আর যাদের দাড়ি ছিল কাইটে মাহুন্দ সাজছে। সিটেরই বাধ্য, আল্লাহ সবকিছু দেখতেছে, সিটেরই করতেছে, এমন কুতনি দিবে কবরের মধ্যে মরিয়ে নেও। এদিক তাকান, আজকে তাফসির হবে না, তাফসির হবে কাল স্টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে, আরে কত হুজুর দেখলাম রে, ধূপ দিলাম, কয়টা হুজুর দেখছে? হুজুর তো জন্ম দেখো নাকি? খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? মা হবে একটু জোরে কর। শোন, আমার দিকে তাকান। আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেবে। আর দেশের যে প্রধানমন্ত্রী ছিল তার চেহারার দিকে চা থাকলে কি সওয়াব পাওয়া যাবে? এক বেকুব বলছিল যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জান্নাতি মহিলা, 7 লাখ মনে স্যান্ডেল দিয়ে পারি, তুই কিভাবে জান্নাতের টিকিট দিলি?
ভাই রাগ করেন না, এক দেশের বুলি আর এক দেশের গালি, তাই সাইজ করা যায় না। আর একজন বলছিল, হ্যাঁ বলছে টিকিট দিছে জান্নাতি মহিলা। আরেকজন বলছিল যে জান্নাতি মহিলা 10 জনের মধ্যে উনায় একজন। জান্নাতি মানুষ কোনদিন পলায়? ও বলেছে, যে বলছে ও বলেছে, তেল এমন মাখানে মাখাইছে এটা বলে শেষ করা যায় না। অত তেল মাখায়ও না। তেল যদি মাখান লাগে ইসলামের দিকে তেল মাখাও, তেল যদি মাখান লাগে আল্লাহ রসুলের দিকে তেল মাখাও, তেল যদি মাখাইতে হয় রসুলের সুন্নাত তরিকায় তেল মাখাও।